আল্লাহর কোরআন যে ব্যবস্থা দিয়েছে, কোরআন যে সমাজ ব্যবস্থা দিয়েছে, ইসলাম যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছে, সেই বন্দোবস্তে এই ধরনের কোন যুবক ছেলে পেলে প্রফেশনহীন বেকার থাকবার কোনো সুযোগ নাই, কোনো ভাইয়ের সাথে থাকবার কোনো সুযোগ নাই। সেখানে থাকতে হলে প্রত্যেককে যার যার ইনকাম সোর্স দেখাতে হবে। মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা বলতে চাই, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। রাষ্ট্র ব্যবস্থার প্রথম দায়িত্ব হল নামাজ কায়েম করো। নামাজ কায়েম করার মাধ্যমে সমাজের তৃণমূল থেকে মানুষের নীতি নৈতিকতার উন্নয়ন ঘটবে, সমাজ ব্যবস্থার গোড়া থেকে পরিশুদ্ধি শুরু হবে এবং এই শুদ্ধি যখন শুরু হবে সমাজের মধ্যে কোনো অন্যায়, কোনো অপরাধ চক্র আখড়া গড়ে বসতে পারবে না। দুই নম্বর দায়িত্ব হলো আতাউজ যাকাত, যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করা। আল্লাহ যে ব্যবস্থা, তুখাযু মিন আগনিয়াইহিম তুরাদ্দু আলা ফুকারাইহিম, যাকাতের মূল কথাই হলো প্রত্যেকটা সমাজের ধনী শ্রেণীর থেকে একটা পোর্শন, এক অংশ, পদের এক অংশ রাষ্ট্র সেই বন্টন করা। যাকাত ব্যবস্থা যদি বাস্তবায়িত হয় তাহলে আল্লাহ পাকের প্রাকৃতিক নিজাম অনুযায়ী, আল্লাহ পাকের সৃষ্টিগত ব্যবস্থাপনা অনুযায়ী সেই সমাজে দারিদ্র বলতে কোনো কিছু থাকতে পারে না। সমাজের প্রত্যেকটা মানুষের অর্থনৈতিক ভারসাম্য তৈরি হবে। একদল মানুষ আঙ্গুল ফুলে কলা গাছ হবে, দেশে বিদেশে অজস্র হাজার হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়বে, বিদাগম পাড়া করবে, প্রত্যেক দেশে সুইস ব্যাংক লক্ষ কোটি টাকার মজুত করবে, আর দেশে সাধারণ মানুষ না করবে। ইসলামী অর্থ ব্যবস্থা বাস্তবায়ন হলে অর্থনৈতিক বৈষম্যের কোনো সুযোগ থাকে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যদি আমি ইমানদারদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি, তারা নামাজ কায়েম করবে, এরপরে তারা যাকাত বাস্তবায়ন করবে। আমারু বিল সৎ কাজের দিবে, সৎ কাজের সৎ কাজের আহ্বান করা, সৎ কাজের ওয়াজ করা, এটা এক কাজ। সৎ কাজের আদেশ করা এটা আরেকটা কাজ। আমর বিল মারুফ আমরা সকলে শুনে থাকি, আমি পার্থক্য বুঝি। হলো কাজে আহ্বান জানানো, সৎ কাজের দাওয়াত দেওয়া, সৎ কাজের ওয়াজ করা, এটা হলো একরকম কাজ। এই কাজের বৈশিষ্ট্য হলো যে এখন আমরা যেরকম বলতেছি, ওয়াজ করতেছি, বুঝাইতেছি মানুষকে, হাতে পায়ে ধরে মানুষকে দাওয়াত দিচ্ছি, আহ্বান করতেছি, এটাকে সৎ কাজের আদেশ বলে না, এটা সৎ কাজের দাওয়াত বলে। এটাই কি বলে? এটাই কি বলে? এটা হলো ভালো কাজের দাওয়াত। রাষ্ট্রের দায়িত্ব শুধু দাওয়াত দেওয়া নয়, রাষ্ট্রের দায়িত্ব হলো দাওয়াত দেওয়া, দাওয়াত দেওয়ার পরে সৎ কাজ না করলে ঠ্যাঙ্গায় ঠ্যাং ভাঙ্গে দেওয়া।
আমারু বিল মারুফ, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হলো জনগণকে সৎ কাজের আদেশ দিবে, সৎ কাজ করার জন্য প্রথমে বলবে। যদি ভালো কথায় তারা ভালো কাজ না করে তখন মানুষকে বাই ফোর্স ভালো কাজ করতে বাধ্য করবে। এটা হলো রাষ্ট্রের দায়িত্ব। তিন নম্বর কাজ ওয়ানাহাল মুনকার, ভালো কাজের যে আদেশ দিবে, সৎ কাজের যেরকম আদেশ দিবে, ঠিক এরকম অন্যায়, অশ্লীল, শরীয়ত গর্হিত সকল অপকর্ম তারা নিষেধ করবে, মানুষকে বাধা দিবে। কেউ যদি রাষ্ট্রের এবং ইসলামের আহ্বানকে উপেক্ষা করে, দাওয়াতকে উপেক্ষা করে কোনো অন্যায় অপকর্ম, শরীয়ত গর্হিত, ইসলাম নিষিদ্ধ, আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ কোনো কাজ, সেটা যদি কেউ এরপরেও করতে যায় বাধা ডিঙ্গিয়ে, তখন তাকে করে তাকে হবে। মহাজিন হলো ইসলামী রাষ্ট্র। যদি আল্লাহ পাক মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করেন তাহলে হলো দায়িত্ব। এটা নয়, এটা কোনো দুনিয়ার কথা নয়, কোন আলেম ওলামা এমনকি কোন নবী পয়রেরও কথা নয়, বরং কারণ আল্লাযী মাক্কান্নাহুম ফিল আরদি আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এতক্ষণ আমি কোরআনের আয়াতের যা অর্থ বললাম এটা ব্যাখ্যা করি নাই, আমি শুধু কোরআনের আয়াতের ট্রান্সলেশন করেছি, শুধু অনুবাদ শুনিয়েছি আপনাদেরকে। নামাজ কায়েম করা, যাকাত আদায়, যাকাত বাস্তবায়ন করা। নামাজ এবং যাকাত এটা আমরা সকলেই জানি যে ইসলামের ইসলামের বুনিয়াদ কয়টা? ইসলামের কয়টা? ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ, ইসলামের খুঁটি হলো পাঁচটা। এক নম্বর খুঁটির নাম হলো ঈমান, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর খুঁটির নাম হলো নামাজ, তিন নম্বর খুঁটির নাম হলো যাকাত। তাহলে ইসলামের যে পঞ্চ স্তম্ভ, এই পাঁচ স্তম্ভের দুই নম্বর এবং তিন নম্বর অর্থাৎ গুরুত্বপূর্ণ দুইটা স্তম্ভ হলো নামাজ এবং যাকাত। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ বলছেন যদি মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে ইসলামের গুরুত্বপূর্ণ দুইটা বিধান নামাজ এবং যাকাত তারা বাস্তবায়ন করবে। তাহলে নামাজ এবং যাকাত বাস্তবায়ন করা এটা যদি রাষ্ট্রের দায়িত্ব হয়, এটা যদি ক্ষমতাসীনদের দায়িত্ব হয়, ইসলামের সম্পর্ক থাকলো কি থাকলো বলে? রাষ্ট্রের সাথে ইসলামের সম্পর্ক আছে না নাই? রাষ্ট্রের সঙ্গে শুধু ইসলামের সম্পর্ক আছে তাই নয়, বরং রাষ্ট্র ক্ষমতার উদ্দেশ্যই হলো ইসলামকে বাস্তবায়ন করা। ক্ষমতার উদ্দেশ্যই হলো আল্লাহর হুকুম জমিনে বাস্তবায়ন করা। রাষ্ট্র ক্ষমতা মুসলমানরা পেলে এই ক্ষমতা মুসলমানরা ডিজার্ভ করবে, শুধুমাত্র নিজেদের আখের গোছানোর জন্য নয়, সম্পদ কামানোর জন্য নয়, আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জন্য নয়, জনগণের সম্পদ চুরি করে নিজেরা ধনী আর বড়লোক হওয়ার জন্য নয়। রাষ্ট্রটায় মুসলমান যাবে আল্লাহর হুকুম আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য।
রাষ্ট্র ক্ষমতা মুসলমান ব্যবহার করবে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করবার জন্য। রাষ্ট্র ক্ষমতা আল্লাহ এজন্য ইমানদারকে দান করেন, সেই ক্ষমতার মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর ঝান্ডা উড্ডীন করবে। কাজেই এই আয়াত স্পষ্ট ভাষায় বার্তা প্রদান করে হলো, মুসলমান যারা নাকি আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, তারা রাষ্ট্র ক্ষমতা পেলে এই ক্ষমতার মাধ্যমে তারা ইসলামকে প্রতিষ্ঠিত করবে। সুতরাং এই জন্যই আমরা বলি, এই জন্যই আমি একটা দ্ব্যর্থহীন সন্দেহাতীত ভাবে এই কথা অত্যন্ত জোর গলায় দ্ব্যর্থহীন ভাবে বলি, ইসলাম যারা মানবে মুসলমানের জন্য কশ্চিনকালেও সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করবার সুযোগ নাই। হিন্দু ধর্মাবলম্বী সে ধর্মনিরপেক্ষ হতে পারে, বৌদ্ধ ব্যক্তি বৌদ্ধ ধর্মের অনুসারী সে ধর্মনিরপেক্ষ সেকুলার হতে পারে, খ্রিস্টান সে ধর্মনিরপেক্ষ সেকুলার হতে পারে, মুসলমান কোনোদিন সেকুলার ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করতে পারে না। বলতে পারেন কারণ কি? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পারলে মুসলমান পারবে না কেন? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বীরা যদি রাজনৈতিক মতবাদ হিসেবে সেকুলারিজমকে, ধর্মনিরপেক্ষ মতবাদকে যদি তারা গ্রহণ করতে পারে, তাহলে মুসলমান কেন ধর্মনিরপেক্ষ মতবাদকে গ্রহণ করতে পারবে না? কেউ যদি প্রশ্ন করে তাহলে তার প্রশ্নের জবাব ভালো করে বুঝে রাখেন। আগে ধর্মনিরপেক্ষ মতবাদ বলতে কি বোঝানো হয় সেটা আগে বুঝেন। ধর্মনিরপেক্ষ মতবাদ সেকুলাম, যার বাংলা অনুবাদ হয় ইহজাগতিকতা, পার্থিব বিষয়। আর এর যে ডেফিনিশন, এর যে সংজ্ঞা, সেটা হলো এক কথায় বলতে গেলে ধর্মনিরপেক্ষ মতবাদের মূল কথা হলো রাষ্ট্রের সাথে কোনো ধর্মের সম্পর্ক থাকতে পারবে না। এটা হলো সেকুলারিজম, যে রাষ্ট্রের সাথে কোনো ধর্মের সম্পর্ক থাকতে পারবে না। এখন রাষ্ট্রের সাথে যদি কোনো ধর্মের সম্পর্ক না থাকে বা রাখা না যায়, এই মতবাদটা যদি একজন হিন্দু গ্রহণ করে কোনো সমস্যা নাই তার। একজন বৌদ্ধ বা খ্রিস্টান যদি এই মতবাদকে গ্রহণ করে তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো সমস্যা নাই। কেন সমস্যা নাই? কারণ একজন হিন্দু ভাইকে, একজন হিন্দু ধর্মাবলম্বীকে তার ধর্ম এরকম কথা বলে নাই যে তোমার রাষ্ট্রটাকে তোমার ধর্ম হিন্দু ধর্ম অনুযায়ী পরিচালনা করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা হিন্দু ধর্মে নাই। একই কথা বৌদ্ধ ধর্মেও রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী পরিচালনা করবার কোনো বাধ্যবাধকতা নাই। খ্রিস্টান ধর্মের মধ্যেও রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী পরিচালনা করবার কোনো বাধ্যবাধকতা নাই। বাধ্যবাধকতা না থাকার বড় কারণ হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্য সবগুলো ধর্মের মধ্যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার কোনো রূপরেখাই নাই। আমি এটা আমি চ্যালেঞ্জ করি, চ্যালেঞ্জ করে বলি, সারা দুনিয়ার সমস্ত ধর্মাবলম্বীদের কাছে তুলনামূলক ধর্মতত্ত্ব বিশ্লেষণ করে আমরা একথা চ্যালেঞ্জ করে দ্ব্যর্থহীনভাবে চ্যালেঞ্জের সুরে আমি বলি, ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের কাছে আজকের আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার কোনো রূপরেখা নাই। এই জন্য কোন ধর্ম অন্য ধর্ম ধর্ম অন্য ধর্মগুলো তাদের ধর্মাবলম্বীকে রাষ্ট্র ধর্ম অনুযায়ী নির্দেশ দেয় না। এক হিন্দু সে একই সময়ে ধর্মনিরপেক্ষবাদ গ্রহণ করতে পারে, আবার হিন্দুও থাকতে পারে, নাই। এক খ্রিস্টান, একজন বৌদ্ধ এট এ টাইম একই সময়ে সে ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করতে পারে, আবার সে খ্রিস্টান বা বৌদ্ধ থাকতে পারে, কোনো সমস্যা হয় না। কেন সমস্যা হবে না? কারণ সে ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখলো, এতে তার ধর্মের কোনো বিধান লঙ্ঘন হলো না, কারণ তার ধর্ম তো তাকে এই কথা বলে নাই যে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাও। বৌদ্ধ বা খ্রিস্টান সে যদি ধর্মনিরপেক্ষ মতবাদকে গ্রহণ করে, তাহলে ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করে সে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখলো, এতে তার ধর্মের কোনো সমস্যা নাই, কারণ ধর্ম তাকে এই কথা বলে নাই যে তোমার রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাও। এই জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম ধর্মাবলম্বী ভাইয়েরা তারা সেকুলার হতে পারে, ধর্মনিরপেক্ষ হতে পারে, কারণ রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখলেই ধর্মনিরপেক্ষ হওয়া যায়, এতে তাদের পালনে কোনো সমস্যা নাই। কিন্তু একজন মুসলমান, একজন মুসলমান ইসলাম অন্য সব ধর্ম থেকে আলাদা। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ইসলাম শুধুমাত্র একটা কিছু আনুষ্ঠানিকতা সর্বস্ব ধর্মের নাম নয়, ইসলাম হলো মানুষের জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। আল্লাহর কোরআন দ্ব্যর্থহীন ভাষায় বলেছে ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। ইসলাম মানুষকে ব্যক্তিগত জীবনে পালন করতে হয়, ইসলাম মানুষকে তার পরিবার জীবনে পালন করতে হয়, মুসলমানকে ইসলাম ব্যবসায়িক জীবনে পালন করতে হয়, অর্থনীতির ক্ষেত্রে পালন করতে হয়, রাজনীতির ক্ষেত্রে পালন করতে হয়, আদালত বিচার ব্যবস্থায় পালন করতে হয়, রাষ্ট্র ব্যবস্থায় ইসলামকে পালন করতে হয়। পূর্ণাঙ্গ ইসলাম মানলেই একজন মানুষ প্রকৃত মুসলমান হতে পারে।
আল কোরআনের সৈনিক, আল কোরআনের আলো।
এই বিষয়ে যদি এখনো কারো সংশয় থাকে, আমি বলবো পাঁচই আগস্টের দুপুর দুটো থেকে তিনটা পর্যন্ত বাংলাদেশটাকে একবার থেকে কল্পনা করে দেখো। পালাইছে কয়টায়? পাঁচই আগস্টের কয়টার সময় পালাইছে? পালাইছে দুইটার আগেই, এক বারোটার পরেই পালাইছে। কিন্তু সারা দেশে মানুষ সংবাদ পাইছে কয়টায়? দুইটার সময়। দুইটার সময় সংবাদ পাওয়ার পর এই বাঁধ ভাঙ্গা মানুষের জোয়ার যখন রাজপথে নেমেছে, টেকনাফ থেকে তেতুলিয়া এক ঘন্টায় বাংলাদেশ যা ঘটেছে সেটা হলো এই, কোন নেতার ঘোষণা দিতে হয় নাই, কোন আলেমের ওয়াজ করতে হয় নাই, মাত্র এক ঘন্টার মধ্যে টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সব ভেঙে গুড়িয়ে দিয়েছে। এটা করেছে কারা? বিপ্লবীরা করেছে। সুতরাং বোঝা যায় পাঁচই আগস্টের বিপ্লব তাওহীদের বাংলাদেশ গড়বার বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব মুসলমানদের বাংলাদেশ গড়বার বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব সমস্ত জুলুম বৈষম্যের কবর রচনা করবার বিপ্লব, পাঁচই আগস্টের বিপ্লব আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়বার বিপ্লব। মোহতারাম হাজিরিন, আমি মনে করি পাঁচই আগস্টের বিপ্লব পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব না হলেও এটা ইসলামী বিপ্লবের সূর্যোদয়ের আগের সুবহে সাদেক। সূর্যোদয় হওয়ার এক ঘন্টা আগে পূর্ব দিগন্তে সুবহে সাদেকের উদয় ঘটে, মানুষ বুঝতে পারে আর কিছুক্ষণের পরেই সূর্যোদয় ঘটবে। কথা বলেন ঠিক কিনা? পাঁচই আগস্টের বিপ্লব, ভিনদেশি কৃতদাসী তল্পিতল্পা সহ দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হওয়া, টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত মুসলিম জনপদের মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে যাওয়া, এই সবগুলো বিষয় আমাদেরকে নতুন পয়গাম দিচ্ছে। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। মোহতারাম হাজিরিন, তবে মনে রাখবেন বিপ্লব হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তবে এই বিপ্লব শুধু বক্তৃতা দিয়ে হবে না, শুধু স্লোগান দিয়েও হবে না। এই বিপ্লবের জন্য আমাদের সকলকে কাজ করতে হবে, মেহনত করতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে। ইসলামের সৌন্দর্য, ইসলামের শ্রেষ্ঠত্ব, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সৌন্দর্যের কথা মানুষের কাছে তুলে ধরতে হবে। এই কাজ করবেন তো আপনারা ইনশাআল্লাহ? ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, ঘাম ঝরানো পরিশ্রম করবেন। শুধু ঘাম ঝরানো পরিশ্রম দিয়ে বিপ্লব আসে না, এরপরে আল্লাহর সাহায্যের প্রয়োজন হয়। পাঁচই আগস্টের বিপ্লব শুধু মানুষের জমিনের মানুষরা করে নাই, বরং আসমানওয়ালা সাহায্য করেছেন বলেই বিপ্লব হয়েছে। বিশ্বাস করেন এটা? আল্লাহর সাহায্য ছাড়া এই বিপ্লব হওয়া সম্ভব ছিল না। তো এরপরে চোখের পানি ছেড়ে আল্লাহর সাহায্য চাইতে হবে। প্রস্তুত? এই ঘাম আর অশ্রু দিয়ে যখন আমরা চেষ্টা করতে থাকবো, আল্লাহর কাছে চাইতে থাকবো, ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লবের জন্য জমিন একসময় উর্বর হয়ে উঠবে। তখন সেই বিপ্লবের উর্বর জমিনে বুকের তাজা রক্ত দিয়ে ইসলামের বিপ্লব করতে হবে। বাতিলের মোকাবেলায় আবু সাঈদদের মতো, মীর মুগ্ধদের মতো সমস্ত অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে রুখে দেওয়ার জন্য বুক পেতে দিয়ে সামনের দিকে অকুতোভয় এগিয়ে যেতে হবে। সেজন্য প্রয়োজন হলে শহীদি ঈদগাহে কাফনের কাপড় মাথায় বেঁধে শাহাদাতের জন্য কারা কারা প্রস্তুত থাকবো, হাত তুলে খোদার কাছে শপথ করো।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। তন্ত্রমন্ত্রীর দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রীর দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর।
এইটা শুধু কথার কথা না শপথ? কার সাথে? জোরে বলেন, কার সাথে? আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আল্লাহ ভর দুপুরে প্রচন্ড রোদ্র উপেক্ষা করে হাজার হাজার আপনার পেয়ারা দিনের বান্দারা দিনকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে আল্লাহ এখানে জমায়েত হয়েছে। আজকের এই মজমাকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, যে সকল যুব সমাজের ভাইয়েরা আয়োজন করেছেন, মেহনত করেছেন, শ্রম দিয়েছেন, আয় আল্লাহ আপনি তাদেরকে উত্তম বিনিময়ে নসিব ফরমান। আয় আল্লাহ ইলাহাল আলামিন, আমাদের এই মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে নিন। আয় আল্লাহ ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের উপর আপনি খাস রহম করুন আল্লাহ। আয় আল্লাহ, যে সকল শহীদানদের শাহাদাতের রক্তের মাধ্যমে আয় আল্লাহ এই দেশে শান্তি নিরাপত্তা কায়েম হয়েছে, সকল শহীদানদের শাহাদাতকে আপনি কবুল করে নিন, জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিন। আয় আল্লাহ, আগামী প্রজন্মে আরো এমন সাহসী বীর পুরুষ আল্লাহ এই জাতির মধ্যে আপনি পয়দা করে দিন। আয় আল্লাহ, পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠার জন্য আয় আল্লাহ যে কাজ করা প্রয়োজন, যে মেহনতের প্রয়োজন, আমাদেরকে তৌফিক এনায়াত ফরমান। আয় আল্লাহ, যারা আমরা হাত তুলেছি আমাদেরকে মাফ করুন। আমাদের বাবা মা, দাদা দাদি, আপনজন, বিশেষ করে যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন সকলকে আল্লাহ আপনি মাফ করে দিন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউ।